এখানকার উদয়ন গুহ, কোথায় আপনি? আপনার লেকচার আমি শুনেছি। আপনি বলেছেন না, বিরোধী দলনেতা দিনহাটায় এলে নাকি বেঁধে রাখবেন? কোথায় যেতে হবে বলুন? আপনি যদি কমল গুহবাবুর সুপুত্র হয়ে থাকেন, দড়িটা আনুন, আমি যাচ্ছি, সিকিউরিটি ছাড়াই যাচ্ছি। এইসব কাগজে ব্যাগদের সোজা করতে বেশি দিন লাগে না। একটার নাম কেষ্ট মণ্ডল, ভোট এলেই টিভিতে বলতো, চড়াম চড়াম ঢাকের আওয়াজ, গুড় বাতাসা। কেষ্ট কোথায়? তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। কেষ্ট তিয়ারে। 30শে ডিসেম্বর 2023 আমি বসিরহাটে সভা করেছিলাম। বলে, শাহজাহান, তোমার টাইম হয়ে এসছে। 1লা জানুয়ারি 2024 আমাকে বলল, এই মেদিনীপুরের ছানাকে ছাল আর চামড়া তুলে প্যাকেট করে বাড়ি পাঠাবো। আর শাহজাহান এখন কোথায়? তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। বাড়িটাও ইডি অকশনের জন্য নিয়ে নিয়েছে। স্বগোষ্ঠী জেলে, পুরো ফ্যামিলি জেলে। আর আমি কদিন আগে সরবেড়িয়াতে শাহজাহানের বাড়ির সামনে দাঁড়িয়ে ছানা খেয়ে এসেছি। কালকের মিছিলটা দেখেছেন তো সন্দেশখালিতে? দেখেছেন তো? রেখা পাত্রের মিছিলটা দেখেছেন তো? এখানে ছক্কা মারবেন তো 19 তারিখ? চোরেদের তাড়াবেন তো? আমাদের এখানে পোস্টপোল ভায়োলেন্সে শ্রীধর দাস, হারাধন রায়, এই মায়ের চোখের জল বদলা হবে না, বদলা হবে না। পদ্ম ফুলে ভোট দিয়েছে বলে এর বাড়ির লোককে যারা মেরেছে, 19 তারিখে বদলা হবে তো? বদলা হবে তো? দিনহাটা শীতলকুচির লোকেরা ঘর ছাড়া হয়ে আসামে গেছে। 21 ভুলে গেছেন? আমি কথা দিয়ে যাচ্ছি, ভোটটা করুন। একটা যদি কেশাগ্র স্পর্শ করে, এই উদয়ন আর হ্যাপি দুজনের বারোটা বাজাবো, বারোটা বাজাবো। কান খুলে শুনে রাখুন, আমি নন্দীগ্রাম করা লোক।
একেবারে 12টা বাজিয়ে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন আজকে শুভেন্দু অধিকারী উদয়নের একেবারে গড়েতে গিয়ে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এবার একটা কিছু করে দেখুন, একেবারে 12টা বাজিয়ে দেব। আর কোথায় উদয়ন, কোথায় বেঁধে রাখবেন বলেছিলেন যে, কোথায় বলুন, কোথায় কোথায় যেতে হবে বলুন। একেবারে তার গড়েতে গিয়ে চ্যালেঞ্জ ছুটছেন শুভেন্দু অধিকারী। উদয়নের পাত্তা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। শুধুই ওই কাগুজে বাঘ আর কি, শুধুই লেকচার মারেন। আর দেখুন সেই ওই এলাকায় শুভেন্দু অধিকারী গেছেন, সভা করেছেন, আর কি সব লোকজনের জমায়েত, দর্শক দেখছেন তো কি জমায়েত, ব্যাপক জমায়েত, ব্যাপক ভিড়। চিৎকার করছেন ওখানে গিয়ে শুভেন্দু অধিকারী, কোথায় উদয়ন, কোথায় উদয়ন, উদয়নের পাত্তা নেই। এইরকম চিৎকার একটা সময় করতেন কেষ্ট, তার ঠিকানা এখন তিহার। দেখুন এই যে ভিড়, ভিড় জমায়েত দেখুন, জমায়েত ভিড় দেখুন। গতকাল সন্দেশখালিতে তো দেখেছেন, আজকে মানে দিনাহাটা, সেখানেও দেখুন মানে কি ভিড়, কি জমায়েত। আর যারা হুঙ্কার দেন তারা সব ভিতরে ঢুকে যাচ্ছেন, ঘরে ঢুকে যাচ্ছেন, কেউ জেলে, কেউ ঘরের কোণে। শেখ শাহজাহান কি লেকচার দিতেন, আমি আপনাদেরকে এটা নিয়ে অনেকবার শুনিয়েওছি। বলেছিলেন কাঁথির, আমার নাম নেননি, আর আরো খারাপ করে ভাষা দিয়ে বলেছিলেন, এখানে আসুন না, পিঠের চামড়া গুটিয়ে দেবো, এরকম বলেছিলেন। এখন সেই শেখ শাহজাহান জেলবন্দি, আর তার গড়েতে গিয়ে ছানা খাচ্ছেন শুভেন্দু অধিকারী। শুধু অবস্থার পরিবর্তন দেখুন। আর এখানে ওই উদয়ন গুহ, উনিও খুব লাফালাফি করেন। এবং 21-এর যে ভোট পরবর্তী যে হিংসা হয়েছে এবং যার হাত ধরে দেখালেন স্বজন হারা, এই যে হিংসার ঘটনা ঘটেছে, কলকাতা হাইকোর্টের নির্দেশে যখন হিউম্যান রাইট কমিশন এনকোয়ারি করলো, এনকোয়ারির পরে একটা তালিকা দিয়েছিল, মানে ক্রিমিনাল বা গুন্ডাদের একটা তালিকা তৈরি করে দিয়েছিল। সেই তালিকাতে এই উদয়ন গুহের নামটা কিন্তু ছিল, নামটা কিন্তু ছিল। সেই জন্যই হয়তো শুভেন্দু অধিকারী পরিষ্কার বললেন যে একবার একটা চুল টাচ করে দেখাক, তারপর দেখবো কি করতে পারি। 12টা না বাজিয়ে দিতে পারি দেখে নেবো, আমি নন্দীগ্রাম করার লোক। মানে ওনাদের নেত্রীকে হারিয়েছেন সেটা আর কি আজকেও বলেছেন। উনি তো হচ্ছেন কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী, উনি তো আমার কাছে হেরেছেন, আবার তো পরীক্ষা দিয়ে পাশ করেছেন, কোন রকমে পাশ করে মুখ্যমন্ত্রীর পদটাকে টিকিয়ে রেখেছেন। ওনাকে তো হারিয়েছি, আর তোমরা তো কোন ছাই।
এটাই কার্যত বোঝানোর চেষ্টা করেছেন। তবে দর্শক, আজকের যে ভিড়, যে জমায়েত, শুভেন্দুর সভাকে ঘিরে যে উচ্ছ্বাস, যে আবেগ, এটা কিন্তু অবশ্যই উদয়ন গুহদের কাছে উদ্বেগের, এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। আর সেই সঙ্গে আজকে শুভেন্দু অধিকারী আরো একটা গোপন তথ্য ফাঁস করেছেন উদয়ন গুহর বিষয়ে, যে উদয়ন গুহ অ্যাকচুয়ালি কি করতে চেয়েছিলেন। এখন তো তৃণমূল কংগ্রেসের হয়ে খুব বড় বড় কথা বলছেন, উনি একটা সময় বিজেপিতে ঢোকার জন্য কি করেছিলেন সেই তথ্য কিন্তু আজকে ফাঁস করেছেন। ফলে তৃণমূল কংগ্রেসের লোকেরা যারা ভাবছেন যে উদয়ন মানে আমাদের একেবারে নিশ্চিত লোক, আসলে উনি নিশ্চিত লোক নন, উনি ধান্দাবাজ। যখন যেদিকে পাল্লা ভারী সেদিকে ঝুঁকে যান। চেষ্টা করেছিলেন বিজেপিতে যেতে। তো একটা তথ্য উনি দিয়েছেন দর্শক, আপনাদেরকে আমি শোনাবো আজকে উনি কি বলেছেন এই নিয়ে, যে কি করতে চেয়েছিলেন উদয়ন গুহ, কার সঙ্গে মিট করেছিলেন বা কোথায় দেখা করেছিলেন, সেই সম্পর্কে একটা তথ্য উনি আজকে দিয়েছেন। দর্শক শুনুন।
এখানে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে গেলাম। এখানে নাকি হিন্দি স্পিকিং লোকদের, বিহারি বা মারোয়াড়িদের বলেছে ভোট দিতে যেতে না। আপনারা আটকালেই আমাকে মেসেজ করবেন, নিশীথ বাবুকে তো করবেনই, অজয়কে তো করবেনই, সুকুমার দাকে করবেনই, আমাকেও বলবেন। আমি দেখব। আমি বড় বড় গুন্ডা সোজা করে এখানে এসেছি, বড় বড় গুন্ডা। আপনারা শুনে রাখুন লাস্ট একটা কথা, 21 সালে ভোটের আগে এই উদয়ন গুহ আমার হাত ধরেছিল বিজেপিতে যোগদান করবে বলে। কোথায় বলে দিচ্ছি, 2021 ফেব্রুয়ারি মাস, বিদায়ী সাংসদ সুনীল মণ্ডলের সল্টলেকের সরকারি ফ্ল্যাটে। বলে দিয়ে গেলাম, অস্বীকার করতে পারেন করুন। আমি কথা দিয়ে গেলাম, উদয়ন গুহ আর বিশু এ দুজনের জন্য বিজেপির দরজা চিরদিনের জন্য বন্ধ থাকবে।
শুনলেন দর্শক, বিজেপিতে ঢুকতে চেয়েছিলেন। তবে আমি এটা বলতে পারি, যদি এখানে তৃণমূল কংগ্রেসের রেজাল্ট খারাপ হয়ে যায়, আবারও চেষ্টা করবেন, আবারও চেষ্টা করবেন। কারণ এই লোকটা একটা সময় বাম দলে ছিলেন, বাম দল তো চলে গেল, তৃণমূল কংগ্রেস চলে এলো, সেই দলে ভিড়ে পড়লেন। আবারও শুনলেন উনি চেষ্টা করেছিলেন, যদিও আবার সরকারটা থেকে গেছে, হয়তো ভেবেছিলেন যে সরকারটা থাকবে না। 21-এর ভোটের আগেই আপনারা নিশ্চয়ই, আপনাদের মনে আছে, একটু টালমাটাল কথা বলছিলেন, মানে একটু অন্যরকমের কথা বলছিলেন। তো এখন পরিষ্কার হয়ে গেল কেন বলছিলেন, উনি অ্যাকচুয়ালি বিজেপিতে ঢুকতে চেয়েছিলেন। তারপরে তো হেরে তো গিয়েছিলেন 21-এর ভোটে, আবার বাই ইলেকশনে জিতলেন। কি করে জিতলেন কে জানে, হেরে যাওয়া সেই ব্যক্তি লক্ষাধিক ভোটে জিতে গেলেন বাই ইলেকশনে। তো তারপরে আবার বিরাট ফোঁস, নানান সব কথা, দুর্নীতিকে চাপা দেওয়ার জন্য নিজের বাপকেও টার্গেট করতে ছাড়েননি, তো এইসব করেছিলেন। এখনো পরিষ্কার হয়ে গেল লোকটি কেমন, উনি অ্যাকচুয়ালি কি করতে চেয়েছিলেন বা কি করতে চান। তবে এটুকু বলতে পারি, আমি আবার যেটা বলছিলাম দর্শক, যে যদি দেখেন না যে তৃণমূল কংগ্রেসের হাওয়া খারাপ এই 24-এর ভোটে, আবারও চেষ্টা করবেন। তবে শুভেন্দু অধিকারী বললেন তাদের জন্য বিজেপির দরজা চিরতরে বন্ধ, আমি নিশ্চিত করে বলছি, সেটা বললেন শুভেন্দু অধিকারী। তবে নিশ্চয়ই বিজেপির যারা নেতাকর্মী রয়েছেন তারাও এটাই শুনতে চান, তারাও এটাই নিশ্চিত হতে চান। আর যাই হোক, উদয়ন গুহকে যেন বিজেপি দলে কখনো নেওয়া না হয়। আর যদি দলটার পরিবর্তন, মানে যদি সরকারটার পরিবর্তন ঘটে যায় বা পরিবর্তনের ইঙ্গিত যদি এই ভোটেই চলে আসে, ওই এলাকায় উদয়ন গুহর যে কি হাল হবে আমি শুধু ভাবছি। ওনার বিরুদ্ধে মানুষের যা ক্ষোভ, উনি যা সব কর্মকাণ্ড করেছেন, যদি বিজেপি দরজা না খোলে আর এদিকে তৃণমূল কংগ্রেসের হাল খারাপ যদি পরিষ্কার হয়ে যায় ইঙ্গিতটা, জানি না উদয়ন গুহ কোথায় থাকবেন। দর্শক কি বলবেন? যা সব শুনলেন শুভেন্দু অধিকারী যে হুঙ্কার, তার গড়েতে গিয়ে অবশ্যই বলবেন। যা বলার কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।